আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে কৃষি ও মৃৎশিল্প ইউটিউব চ্যানেলে। আমার এই চ্যানেলটা যারা বরাবর সাপোর্ট করে আসতেছেন, আমার ভিডিও দেখতেছেন, লাইক কমেন্টস সাবস্ক্রাইব করতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় চ্যানেলটা ধীরে ধীরে বড় হতে চলেছে। আর যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাইরা যারা আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখেন, লাইক করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই সাপোর্ট করে যাবেন। হ্যাঁ, আজকে আমি একটা পরামর্শক ভিডিও বানাতে যাচ্ছি। তো বর্তমানে শীতকাল, শীতকালে টমেটোর চাষটা সারা বাংলাদেশে হচ্ছে। অনেক ভাই আমাকে ফোন দিয়ে হ্যাঁ, পরামর্শের জন্য বলে যে ভাই আমার টমেটোর এই প্রবলেম হচ্ছে, তো আমি কি করব। তো তাদের কথা অনুযায়ী আমি হচ্ছে টমেটোর তিনটা মেন রোগ আর পোকা দমন নিয়ে কথা বলবো, সেই পরামর্শগুলোই দেওয়ার চেষ্টা করব। তো আমার সাথেই থাকুন। প্রথমে যে রোগটা আসে সেটা হচ্ছে টমেটোর পাতা কুঁকড়ানো রোগ। এই রোগটা বিভিন্ন এলাকায় বিভিন্ন ভাষা মানে বিভিন্ন রকম বলা হয়, তুলসী পাতার রোগ বা মোজাইক ভাইরাস ইত্যাদি বলা হয়। তো এই রোগের মেন বাহক হচ্ছে সাদা মাছি এবং জাব পোকা। সাদা মাছি, হোয়াইট ফ্লাই, হোয়াইট ফ্লাই এই ভাইরাসটা দ্রুত ছড়ায় আর জাব পোকার মাধ্যমে ছড়ায়। আর এই ভাইরাসটার মানে পাতা কুঁকড়ে যাওয়ার মূল তিনটা কারণ হচ্ছে এক জাব পোকা, সাদা মাছি আর হচ্ছে মাকড়, লাল মাকড় যেটা আর কি। তো এই তিনটার আক্রমণে এই পাতাগুলো কুঁকড়ে যায়। তো এর জন্য আপনাকে কি করবেন আপনি, সেটা আপনার জানা প্রয়োজন। তো এর জন্য আমার পরামর্শ থাকবে যে রাইসকো ইন্টারন্যাশনাল ইউপিএল এর একটা প্রোডাক্ট আছে, প্রোডাক্টের নামটা হচ্ছে ওলালা। ওলালাটা ব্যবহার করবেন, সাথে হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপের যে কোনো একটা ভালো মানের কীটনাশক ব্যবহার করবেন। ওলালার ডোজ হচ্ছে মানে কি পরিমাণ দিবেন মাত্রাটা বলে দিচ্ছি আমি। ওলালার মাত্রা হচ্ছে এক লিটার পানিতে হাফ গ্রাম পরিমাণ দিবেন। আর ওয়ান পয়েন্ট এইট এসি এক লিটার পানিতে এক থেকে দেড় মিলি ইউজ করবেন, করে ভালোভাবে মিশিয়ে ভালোভাবে স্প্রে করে দেবেন। আর একটা বিষয় হচ্ছে আপনি স্প্রেটা কখন করবেন আর কখন করলে হচ্ছে আপনার এই রোগটা দেখা দিবে না। গাছের চারাগুলো যখন ছোট থাকে, বিশেষ করে গাছের চারাগুলো যখন পাঁচ চার পাঁচ পাতা চলে আসে, তখন গাছগুলো একটু খেয়াল করবেন, চারাগুলো খেয়াল করবেন যে পাতার নিচে জাব পোকা বা মাকড় বা হোয়াইট ফ্লাই বা সাদা মাছি আছে কিনা, এই বিষয়টা খেয়াল করে আপনি স্প্রেগুলো করবেন। আর যদি আসে বা না আসে তারপরেও আপনি কন্টিনিউ সাত দিন পর পর স্প্রে করতে থাকবেন। আর আমার এই পরামর্শগুলো একবার ইউজ করে দেখেন, যদি আপনার উপকারে আসে তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।
তারপরে যেটা আসে, যেটা হচ্ছে টমেটোর ফুল ঝরে যাওয়া বা ফুল শুকিয়ে যাওয়া রোগ। সাধারণত শীতকালে এই রোগটা বেশি হয়, আর শীতকালের যেহেতু সবজি এটা টমেটো, তো শীতকালে কুয়াশার কারণে হয়। আর অনেক সময় কুয়াশাতেই মানে ফাঙ্গাসটা চলে আসে, আর পাতা সরি পাতা টমেটোর ফুলগুলো এভাবে ধীরে ধীরে শুকিয়ে যায়। তো এর জন্য আপনি কি করতে পারেন? প্রথম অবস্থায় আপনি যদি মানে প্রচুর পরিমাণ না হয়, সেক্ষেত্রে আপনি ম্যানকোজেব গ্রুপের কীটনাশক ইউজ করতে পারেন লিটারে দুই গ্রাম পরিমাণ দিয়ে। আর যদি আক্রমণের পরিমাণটা বেড়ে যায়, সেক্ষেত্রে আপনি সেমকো সেমকো কর্পোরেশনের একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে জ্যামপ্রো ডিএম। সেটার বাজারজাতকারী সেমকো, প্রোডাক্ট হচ্ছে বিএসএফের। সেই প্রোডাক্টটা ইউজ করতে পারেন, অনেক ভালো রেজাল্ট, আমি নিজে ইউজ করছি। তো আমি যখন এটা থাকে ফুলগুলো ঝরে যায়, তারপরে হচ্ছে আমি এই প্রোডাক্টটা ইউজ করি জ্যামপ্রো ডিএম। জ্যামপ্রো ডিএম ইউজ করার পরে দেখেন ফুলগুলোতে কিন্তু ফল ধরতেছে এবং ফুলগুলো কিন্তু ভালো আছে। তো আপনি এটাও অ্যাপ্লাই করতে পারেন। আর শেষ যেটা আছে যে টমেটোর পাতা পচে যাওয়া রোগ, তো এটা পাউডারি মিলডিউ, ডাউনি মিলডিউ বা হচ্ছে লেট ব্রাইট যাই বলেন, আমি সহজ ভাষায় বলতেছি যে পাতা পচে যাওয়া রোগ। এর জন্য আপনাকে আলাদা কোনো কিছু স্প্রে করতে হবে না, আপনি জ্যামপ্রো ডিএম স্প্রে করলে এনাফ, সেটাই যথেষ্ট। সেটা দিয়ে আপনার এই রোগটা সেরে যাবে। আর এখন কথা হচ্ছে যে যারা আমার এই চ্যানেলে নতুন আর পরামর্শগুলো যদি কারো ভালো লাগে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার করবেন, আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন যারা কৃষিকাজ করে, তো তাদের হয়তো উপকারে লাগতে পারে। আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।